Finally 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 Sanvees by তনির তনি আপু আমাদেরকে একটা গুড নিউজ দিলেন এবং কি সেই গুড নিউজ সেটা আমি আপনাদেরকে একদম ভিডিওর মাঝামাঝি সময় বলে দিচ্ছি। সত্যি বলতে যখন আমি জানলাম তনি আপু দেশে আসছে তখনই হচ্ছে ছুটে যায় ওনার সানভিস বাই তনির পুলিশ প্লাজার আউটলেটে এবং সেখানে ওনার সাথে দেখা করি এবং ফাইনালি উনি আমাকে এত সুন্দর একটা গুড নিউজ শোনায় যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আর যেহেতু আপুর শোরুমে গিয়েছে এবং সানভিস বাই তনি bangladesh এর খুবই রিনাউন একটা ব্র্যান্ড, তো আপুর দোকানের কালেকশন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো না সেটা তো হইতেই পারে না। তা আপুর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই খাড্ডি কাতানগুলো এত সুন্দর ছিল, আমি জাস্ট চোখ ফেরাইতে পারতেছিলাম না। এবং সেইখানে একটা শাড়ি ছিল যেটার মধ্যে দুইটা ব্লাউজ পিস ছিল এবং এটা আমাকে খুবই সারপ্রাইজ করে এবং সেই ব্লাউজ পিস একটা থাকে কন্ট্রাস্ট, একটা থাকে রানিং। আর এই তানা বানা শাড়ি তো এখন bangladesh এর সবচেয়ে বেশি সুপার ডুপার হিট, যেটা কিনা আপু ওনার বোনের বিয়েতে পরেছিল। তাছাড়াও আপুর দোকানের কালেকশনের কথা বলে শেষ করা যাবে না, কারণ ওনার দোকানে হচ্ছে বিভিন্ন গর্জিয়াস আইটেম থেকে শুরু করে মানে যত এক্সক্লুসিভ আইটেম আছে সব কিছু উনি ওনার শপে রাখে, আর রেগুলার আইটেমগুলো উনি ওনার লাইভে দেখায়, যেটা আমরা সবাই জানি। তা আমার কাছে মনে হয় যারা কিছু এক্সক্লুসিভ এবং হচ্ছে একটু এক্সপেন্সিভ আইটেম খুঁজছেন তারা অবশ্যই আপুর শপে চলে যাবেন, সেখানে একদম ইউনিক ইউনিক কালেকশন দেখতে পাবেন। যেমন কিছু ঝলক আমি আমার ভিডিওতে আজকে আপনাদের জন্য দেখিয়ে দিলাম। তাছাড়া আপুর শপের এই সাইডটা বা এই কম্পার্টমেন্টটা আমার সবচেয়ে প্রিয়, কারণ এখানে এত সুন্দর সুন্দর জামা দেখতে থাকলে সারাদিন দেখতেই থাকবেন। আর তাছাড়া আপুর এখানে পাঞ্জাবি, বোরখা সবই আছে এবং সেই সাথে এই গাউনগুলো জাস্ট দেখেন, চোখ ফেরানো যাবে না, যেহেতু সামনে শীতকাল, বিয়ের সিজন এবং এই ধরনের গর্জিয়াস গর্জিয়াস আউটফিট পরার সময় কিন্তু এখনই। অনেকেই নিশ্চয়ই এখন খুব উদ্গ্রীব হয়ে বসে আছেন যে আপু কি গুড নিউজ দিল, কি গুড নিউজ দিল। অ্যাকচুয়ালি আপু এমন এক গুড নিউজ দিয়েছে, আমার মনে হয় যে এই বছরের একটা সেরা গুড নিউজ আমরা আপুর কাছ থেকে পেতে যাচ্ছি। আর আপুর শপে যাব, আপুর ফরএভার বাই তনিতে যাব না সেটা তো হতেই পারে না। আর আমরা অনেকেই জানি যে তনি আপুর ফরএভার তনিটা হচ্ছে ওয়েস্টার্ন আউটফিটের কালেকশন এবং সেখানে সব থাই আউটফিট থেকে শুরু করে থাই bag, shoes সব কিছু আমরা সেখানে পাই। তো এখানে আপুর ব্যাগের কালেকশন, শুজ কালেকশন সব কিছু আমাকে জাস্ট ফিদা করে দিচ্ছিল। বরাবরই হচ্ছে আপুর এখানকার ব্যাগের কালেকশন, শুজের কালেকশন আমার খুবই ভালো লাগে। আর এই সুন্দর সুন্দর ক্রপ টপগুলো এত কিউট ছিল। আর সবচেয়ে বড় কথা এই উইন্টারে আপুর এখানে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওভারকোটগুলো। তো এখন আর দেরি না করে আপনাদেরকে আমি বলে দিব আপুর শপে চলছে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এবং এই ডিসকাউন্ট আপনারা মিস করতে না চাইলে চলে যেতে হবে আপুর যে কোনো আউটলেটে। তো এই ছিল আপুর একটা গুড অ্যানাউন্সমেন্ট যেটা আপনারা তাড়াতাড়ি লুফে নিতে পারেন।
আর যেহেতু
যেহেতু আমরা আপুর কন্ডিশন সবাই জানি, উনি Bangladesh to Thailand, Thailand to Bangladesh অনেক স্ট্রাগল করতেছে, অনেক কষ্ট করতেছে এবং আপুর জন্য, আপুর হাজব্যান্ডের জন্য আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই আপুর পাশে দাঁড়াবেন এবং আপু যে যার জায়গা থেকে যেভাবে পারেন সাপোর্ট করবেন।
কে।
দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Bye bye.